হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ডাক্তার দেখানোর ডেট, তাই না ফার্স্ট মর্নিংয়ে বেরিয়েছি। তো আজকে সোজা ডাক্তারখানায় যাব। আর মেঘলা ওয়েদার, ঘন ঘন বৃষ্টি পড়ছে। তো কি দেখি আজকে কি করে, কেন এখনটা প্রায় শেষের দিকে, তাই ডক্টর এখন আমাকে তিন সপ্তাহ পর পর যেতে বলছে, যেখানটায় এক মাস পর পর যেতে হতো, এত তিন সপ্তাহ পর আবার এসেছি, মানে মাসে দুবার করেই আসা হচ্ছে এরকম। তো চলে এসেছি হসপিটালে। এখানটা আমি হসপিটালে আসার পরে এখানটা লিফটটাকে দেখে ভীষণ ভালো লাগছে, তাই মানে দারুণ লাগছে।
লিফটটাকে দারুণ সাজিয়েছে। লিফটটাকে দারুণ সাজিয়েছে, বাইরে পুরো ডেকোরেট করেছে। কদিন ধরে টানা বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগছে ওয়েদারটা, খুব সুন্দর, কিন্তু বৃষ্টি পড়ছে বারবার ঘন ঘন, তাও গরম থেকে একটু রেহাই আছে। এবার গিয়ে জমা করবো টিকিটটা, তারপরে দেখি কখন ডাকে। এবার ফাঁকা পুরো।
আজ আসার পরেই ফার্স্ট ডাক আমারই ছিল। এন্ট্রি করার সঙ্গে সঙ্গেই বলেছে ভেতরে চলে যাও, তো চলে এসেছি আমি। আর ডক্টর ওখানে কাজ করছিল। এই যে এইসবগুলো দেখলে আমার ভীষণ ভয় লাগে ভাই, ভীষণ ভয় লাগে। দাঁত তোলার সময় খুব কষ্ট হয়েছিল, এগুলো দেখলেই ভয় লাগে আমার। যখন এরকম মুখের ভেতরে এগুলো দেখি নিজেই ভয় পেয়ে যাই, কেন কি অতটা তো কষ্ট হয় তখন দেখা যায় না কতটা যে পেনফুল। যাদের এটা লাগানো আছে তারাই একমাত্র বোঝে। এটা হয়ে গেছে আমার প্রায় আজকে দেড় ঘন্টা কাজ করেছে, পুরো ওয়্যার চেঞ্জ করেছে, টাইট দিয়েছে আবার। আর টাইট দেওয়ার পরে ভীষণ ব্যথা করে, কথা বলতে পারি না, তখন খুব একটা প্রেশার মনে হয় মুখের ভেতরে। আপারে লোয়ারে দুটোই টাইট করেছে আজকে ওয়্যার চেঞ্জ করে। তো আবার তিন সপ্তাহ পর যেতে বলেছে। তো এখন হয়ে গেছে, বাড়ি ফিরে যাব, কাজ শেষ আজকের মতো।
তো কাজ শেষ হয়ে গেছে, এসেছিলাম সকাল সকাল, তো তাড়াতাড়ি ফার্স্টে আমাকে ডাক্তার ডেকেছে, হয়ে গেছে। এবার বাড়ি ফিরে যাব, কাজ হয়ে গেছে। তো ইনফরমেশন কিছু জানা থাকলে অবশ্য পিন করবেন, অবশ্য কমেন্টে রিপ্লাই দেবো আপনাকে।